প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। আজকে আমি বরাবরের মতো এমন একটা ভেষজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বিশেষ করে পুরুষদের জন্য এই ভেষজটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভেষজ, বিশেষ করে যাদের ধাতু পাতলা, স্ত্রী সহবাসের সময় কম, এক কথায় যাদের প্রাইভেট সমস্যা, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আশা করি মনোযোগ সহকারে দেখলে ভিডিওটা আপনি এই বিষয়টা বুঝতে পারবেন, এটা কি গাছ, এই গাছের কি গুণাগুণ, এই গাছের কি ঔষধি গুণ রয়েছে বা প্রাইভেট সমস্যার জন্য এই গাছটা কতটা কার্যকারী, এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা বরাবরই জানেন যে এই চ্যানেলটিতে বরাবরই সবসময় স্বাস্থ্য বিষয়ক, বিশেষ করে শারীরিক দুর্বলতা বিষয়ক যে সকল সমস্যাগুলো থাকে, এই সমস্যাগুলোর জন্য আমরা যে সকল ঔষধি বনাজি ভেষজ নিয়ে কথা বলি, তারই একটা চ্যানেল মাত্র এই চ্যানেলটা। সরাসরি সরজমিন থেকে এই ভেষজটা আমি আপনাদেরকে দেখাইতেছি, যাতে করে আপনারা খুব সহজে এই ভেষজটাকে চিনতে পারেন। পাশে দেখেন অ্যালোভেরা ক্ষেত আছে, ক্ষেতের মধ্যে একটাই মাত্র ভেষজ, এর নাম হচ্ছে ashwagandha. এই ashwagandha কীভাবে খেলে আপনার যৌন ক্ষমতা প্রবল হারে বৃদ্ধি হবে এবং স্থায়ীভাবে সমাধান পাবেন, একমাত্র গাছই পারে আপনাকে স্থায়ীভাবে সমাধান দেওয়ার জন্য। এটা সবসময় মনে রাখবেন, গাছ কখনো মানুষকে ঠগায় না, এটা সবসময় আপনারা মনে রাখবেন। আর এই গাছ, গাছের নাম হচ্ছে ashwagandha. আপনি গুগলে বলেন, ইউটিউবে বলেন, সার্চ দিলে বুঝতে পারবেন এই গাছের কতটা কার্যকারিতা রয়েছে, বিশেষ করে একটা পুরুষের জন্য, দুর্বল পুরুষের জন্য, যাদের শারীরিক দুর্বলতা, তারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন। আশা করি আপনার দৈনন্দিন জীবনে সুখময় হবে এবং আপনি অনেকটা উপকৃত হতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। এই ashwagandha র যে শিকড়টা রয়েছে, এই শিকড়টা অত্যন্ত কার্যকারী। এই শিকড়টা থেকে পাউডার তৈরি করা হয়। আমি যার একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দিব, এই শিকড়ের যে পাউডারটা এবং এই শিকড়ের পাউডার ছাড়া অন্য অন্য পাউডারের সমন্বয়ে যে আমরা স্পেশালভাবে যে হালুয়াটা তৈরি করি, তারই একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর এই ashwagandha র যে ভূমিকাটা রয়েছে, এটা আপনার বীর্যকে হান্ড্রেড পারসেন্ট গাঢ় করবে, হান্ড্রেড পারসেন্ট গাঢ় করবে। আপনি নিজে যদি সংগ্রহ করতে পারেন এই ভেষজটা, অবশ্যই অবশ্যই এই ভেষজের যে শিকড় রয়েছে, শিকড়ের যে পাউডার রয়েছে, এই পাউডারটা যদি আপনি নিয়মিত দুই বেলা সেবন করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার বীর্য গাঢ় হবে, আপনার সহবাসের টাইম বৃদ্ধি হবে, এটাকে আবার নিশ্চিত। আর আমরা আমাদের যে বনাজি যে নার্সারিটা আছে, এখানে প্রায় দেড় থেকে দুইশো বনাজি ঔষধের গাছ রয়েছে। এগুলো সবগুলোই আপনার শারীরিক দুর্বলতার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করব যে এই চ্যানেলটিতে আপনারা যদি ভেষজ সমন্বয় কোনো কিছু জানার থাকে বা জানতে চান, ফিউচারে আরও বেশি ভালো কিছু নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ঔষধি গাছ সম্পর্কে জানার জন্য আমাদের ভিডিওটাকে একটা লাইক দিবেন। যাই হোক, এনিওয়ে যে বিষয়টা বলতেছিলাম যে ashwagandha র যে উপকারিতা, এই ভেষজের মাধ্যমে আপনার বীর্যটা গাঢ় হবে, আপনার প্রাইভেট সমস্যা দীর্ঘায়িত হবে, এটা স্থায়ী সমাধান। এই ashwagandha র আরেকটা গুণ রয়েছে, সেটা হচ্ছে ashwagandha র powder যদি কেউ সকালে এবং রাত্রে খায় তাহলে রাতের ঘুম ভালো হয়। এই বিষয়টা অনেক বড় বড় এমবিবিএস ডাক্তাররাও, এটা আয়ুর্বেদিক যারা বিশেষজ্ঞ তারাও জানে। এবং আপনারা যারা এখনও এই ভিডিওটা সম্পর্কে অবগত তারা ভিডিওটি দেখলে সম্পূর্ণ এ টু জেড বিষয়টা জানতে পারবেন যে ashwagandha র এত গুণাবলী। এই ভিডিওটা তাদের জন্য যারা প্রাইভেট সমস্যা তারা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আশা করি উপকৃত হতে পারবেন। আমরা স্পেশালিভাবে একটা হালুয়া তৈরি করি যেটা আপনার প্রবাসে যারা থাকে তাদেরকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই ashwagandha র যে, এটাকে বাংলায় বলা হয় বাংলার জিনসিন, জিনসিন যদিও আলাদা, জিনসিনের ভিডিওটা আমি আর একটা ভিডিওতে দিয়েছি, তারপরে এটা জিনসিনের চাইতে কোনো অংশ কম না, এত পাওয়ারফুল এবং এত শক্তিশালী একটা ভেষজ, তার নাম হচ্ছে ashwagandha. এই ashwagandha র powder খুবই শক্তিশালী। খাওয়ার নিয়ম কীভাবে? আপনি সকালেও একবার খাবেন, রাত্রে একবার খাবেন, খাবারের আগেও খেতে পারেন অথবা খাবারের পরেও খেতে পারেন। এক চামচ পাউডার সাথে হাফ গ্লাস দুধ অথবা মধুর সাথে সেবনযোগ্য। এটা খাওয়ার নিয়ম হচ্ছে দুধ অথবা মধুর সাথে। আর যদি কেউ মনে করেন যে না, স্পেশালিভাবে ভালো কিছু পাওয়ার জন্য, স্থায়ী সমাধান পাওয়ার জন্য স্পেশালিভাবে একটা হালুয়া তৈরি নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে স্ক্রিন আমি একটা ছবি দিয়ে রাখছি, এখান থেকে আপনারা এই হালুয়াটা তৈরি করতে নিতে পারবেন এবং আমরা আপনাদেরকে তৈরি করে দিব। এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক, এটা কোনো সাইড ইফেক্ট নাই, একবার নিশ্চিন্তে আপনি নিতে পারেন। এই ভেষজের মাধ্যমে আপনার স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ। আর আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে সর্বদাই প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়েই আলোচনা করা হয়। অবশ্যই প্রাকৃতিক জিনিসই আপনারা পাবেন, এখানে কোনো ধরনের কোনো কেমিক্যালের স্পর্শ আপনারা পাবেন না। হান্ড্রেড পারসেন্ট লিগেল থাকবেন এবং হান্ড্রেড পারসেন্ট জিনিস পাবেন ইনশাল্লাহ। কার্যকারিতাও খুব ভালো হবে। আপনার কমপক্ষে এটা দুই চার দিন খালে কিন্তু কাজ হবে না, কমপক্ষে আপনাকে দেড় থেকে দুই মাস সেবন করতে হবে, তবেই আপনি স্থায়ী সমাধান পাবেন এবং আপনার বীর্য ঘন হবে, সহবাসের টাইম বৃদ্ধি হবে। এক কথায় বুঝে নেবেন, প্রাইভেট সমস্যা দূর হবে, আপনার প্রাইভেট সমস্যা হান্ড্রেড পার্সেন্ট দূর হবে এই ভেষজের মাধ্যমে। এটা ashwagandha গাছ, বুঝতেই পারছেন আপনারা, এখানে ন্যাচারাল এবং প্রাকৃতিক কোনো ভোগযোগ্য কোনো কিছু নাই। আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো দেওয়ার জন্য, যাতে মানুষ আমাদের দ্বারা উপকৃত হতে পারে এবং আমরা যাতে মানুষের উপকার করতে পারি, এটাই আমাদের মূল চাওয়া পাওয়া। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে উৎসাহ বোধ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।